আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই একটু খেয়াল করো। দেখো, আমি তাকে পাখি দেখাই। দেখো এই বাংলা বাক্যটা খেয়াল করো, আমি তাকে পাখি দেখাই। ওকে, দেখো আমি ইংলিশ কি আই, এটা কি সাবজেক্ট, আর তাকে ইংলিশ কি হিম, আর পাখি ইংলিশ কি বার্ড। এই বেসিক বিষয়গুলো একটু খেয়াল করো, তোমাদের ট্রান্সলেশন করতে কাজে লাগবে। তবে এত বেসিক সেন্টেন্সগুলো থাকবে না, একটু কঠিন থাকবে। আর দেখানো ইংলিশ কি শো। তো এখন একটা বিষয় খেয়াল করো, এখানে আমি ইংলিশ হচ্ছে আই, তাকে ইংলিশ হচ্ছে হিম, বার্ড হচ্ছে পাখি, শো মানে দেখানো। তাহলে আমি তাকে পাখি দেখাই, এখানে কিন্তু I, him, bird, show দিলে সেন্টেন্সটা কি হবে? অ্যাবসলিউটলি একটা রং Sentence হবে। কেন রং হবে? কারণ বাংলা গ্রামার এবং ইংলিশ গ্রামারের মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? বাংলা বাক্যে ক্রিয়া, বাংলা বাক্যে কি ক্রিয়া বা ভার্ব থাকে কোথায়? শেষে। দেখো এটা হচ্ছে ভার্ব, দেখাই, ঠিক আছে, আমি দেখাই কি বাংলা বাক্যের শেষে কি থাকে? ক্রিয়া থাকে। দেখো বাংলা বাক্যে কি থাকে? ভার্ব থাকে শেষে, আর ইংরেজি বাক্যে ভার্ব থাকে কি সাবজেক্টের ঠিক পরে। তাহলে দেখো এই বিষয়টা হচ্ছে বেসিক একটা বিষয়। তুমি যত ধরনের বাংলা বাক্য থাকবে সবগুলোর শেষেই কি থাকে? সাধারণত ভার্ব থাকে। অধিকাংশ মোস্ট অফ the cases কি থাকে? শেষে থাকে ভার্ব। তো তোমরা যখন ট্রান্সলেশন করবা শেষে গিয়ে কি খুঁজবা? ভার্বকে খুঁজবা। আর যখন কোনো একটা সেন্টেন্সকে তোমরা বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন করবা, প্রথমে তোমাকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে। প্রথমে কি বের করবা? দেখো ট্রান্সলেশন করার জন্য প্রথম কি বের করতে হবে? দেখো প্রথম আমাদের বের করতে হবে কি সাবজেক্ট। প্রথমে কি লিখতে হবে? সাবজেক্ট, ঠিক আছে। আর দ্বিতীয় যে বিষয়টি লিখতে হবে, সেটা কি লিখতে হবে? তারপর লিখতে হবে ভার্ব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে লিখবো সাবজেক্ট, তারপরে কি লিখবো? বাংলা বাক্যটা আমরা পড়বো, পড়ার পরে সাবজেক্ট দেবো কোথায়? সাবজেক্ট মানে কি? কর্তা। বাক্যের সাবজেক্ট কোথায় সেটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। তারপরে খুঁজবো কি? তারপরে খুঁজবো হচ্ছে ভার্ব। সাবজেক্টের পর খুঁজবো ভার্ব দ্বিতীয়। আর তৃতীয় কি খুঁজবো? তৃতীয় খুঁজবো হচ্ছে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট। অবজেক্ট অথবা কি কমপ্লিমেন্ট, ঠিক আছে। দেখো প্রথমে আমাদের সাবজেক্ট বসাতে হবে ইংলিশ করার টাইমে, তারপর দ্বিতীয় কি বসাবো? ভার্ব, আর তারপর বসাবো কি অবজেক্ট বা কমপ্লিমেন্ট। এখন তোমাদের মূল কাহিনী হচ্ছে কি অবজেক্ট বা কমপ্লিমেন্ট বসানোর পর সেন্টেন্সটাকে যদি তুমি আরো বড় করো, বিশাল পরিসর বানাও, তখন তোমাকে একটা স্টাইল ফলো করতে হবে। স্টাইলটার নাম হচ্ছে এমপিটি। কি করতে হবে? এমপিটি। ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বেসিক ক্লাস, তোমরা অলরেডি বেসিক ক্লাস করছো, তারপরে আমি আমার জায়গা থেকে একটু বেসিক বোঝাচ্ছি যাতে করে তোমরা সহজে বিষয়গুলো ফাইন্ড আউট করতে পারো। দেখো প্রথমে আমরা কি বসাবো? সাবজেক্ট। যেই কোনো বাংলা বাক্য, যেই কোনো ইংলিশকে বাংলা করার জন্য তোমাকে এই পৃষ্ঠাটা অবশ্যই ফরজ লাগবে। প্রথমে আমরা কি করবো? সাবজেক্ট খুঁজে বের করবো ওই বাক্যে। তাহলে এই বাক্যে সাবজেক্ট কি আছে? দেখো আমি, তাহলে কি আই, দেখো প্রথমে আমরা কি বসাবো? আই বা সাবজেক্ট বসাবো। আমি একটু অন্য পেন দিয়ে লিখতেছি। দেখো প্রথমে আমরা কি লিখবো? প্রথমে লিখবো সাবজেক্ট। তাহলে আমি তাকে পাখি দেখাই, দেখানো ইংলিশ কি? শো, পজিটিভ ভার্ব। তাহলে আমি ইংলিশ কি? আই। প্রথমে আমরা কি লিখবো? সাবজেক্ট। এই যে আমাদের এক নম্বর শর্ত কি ফিল আপ হয়ে গেল। তারপরে কি বসাবো? ভার্ব বসাবো। তাহলে আমি তাকে পাখি দেখাই, এখানে ভার্ব কোনটা? দেখানোটা। তাহলে কি হবে বলতো? দেখানো ইংলিশ কি? শো, I show. এখন দেখো এখানে কি আছে? তাকে, আরেকটা কি আছে? পাখি। I show, তারপর আমরা কি লিখবো? অবজেক্ট লিখবো। প্রথমে কোনটা লিখবো? ব্যক্তিবাচক অবজেক্ট। তাহলে কি হবে? I show him a bird, একটা পাখি আমি কি করি? তাকে দেখাই, আমি তাকে একটা পাখি দেখাই বা আমি তাকে পাখি দেখাই। আচ্ছা, এখানে কেন এ আর্টিকেলটা দিলাম? দেখো এই বিষয়টা হচ্ছে যেগুলো কাউন্টেবল নাউন থাকে তাদের সাথে কি হয়তো একটা এস যুক্ত করতে হয়, নয়তো তারপরে আর্টিকেল দিতে হয়। অথবা তোমরা এটা করতে পারো, I show him birds, আমি তাকে পাখি দেখাই বা পাখিগুলো দেখাই, এমন অর্থ দিবে। দেখো শুধু বার্ড একা হবে না, কেন হবে না এই বিষয়টা খেয়াল করো, তোমরা অনেকে এই বিষয়টা ভুল করো। I show him birds, কেন বার্ডস হলো বা আ বার্ড হবে? কারণ হচ্ছে পাখিটা কি কাউন্টেবল, একটা দুইটা চারটা পাখি। তো যেগুলো সাধারণত কাউন্টেবল নাউন থাকে তাদের পূর্বে কি করা হয়? একটা আর্টিকেল বসাতে হয় অথবা তাদের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। তাহলে আমি তাকে পাখি দেখাই, তার ট্রান্সলেশনটা কি হবে? I show him birds অথবা আ বার্ড। তাহলে এটা হচ্ছে তার ট্রান্সলেশন, বুঝতে পারছো? I show him কি বার্ড, আমি তাকে কি করি? পাখি দেখাই। আচ্ছা, এখন তোমাদের যে বিষয়টা বললাম, প্রথমে আমরা সাবজেক্ট পাইলাম কি আই, তারপর ভার্ব পাইলাম কি শো, তারপর অবজেক্ট পাইলাম কি হিম অথবা বার্ডস, এগুলো কি পাইলাম? অবজেক্ট পাইলাম। কিন্তু সেন্টেন্সগুলো আরেকটু বড় আকারে থাকবে বা ট্রান্সলেশনগুলো আরেকটু জটিল থাকবে, কমপ্লেক্স সেন্টেন্সে থাকবে বা সিম্পল থাকলেও একটু বড় সেন্টেন্সগুলো থাকবে। তো এইগুলো কিভাবে ট্রান্সলেশন করবা এগুলো তোমাদেরকে গ্র্যাজুয়ালি দেখাবো। তবে এই বিষয়টা ক্লিয়ার কিনা সবাই একটু বলো। তার সাথে আমি দেখাই এমপিটি স্টাইলটা কি। এম হচ্ছে ম্যানার, পি হচ্ছে প্লেস, টি হচ্ছে টাইম। এটা একটু খেয়াল করো, ম্যানার, ম্যানার প্লাস কি হয়? প্লেস, তারপরে কি হবে? টাইম, এমপিটি। দেখো এখন আমরা কিভাবে বসাবো? সাবজেক্ট বসালাম, ভার্ব বসালাম, এটা হচ্ছে সাবজেক্ট, তারপর এটা হচ্ছে কি ভার্ব, এটা হচ্ছে তোমার অবজেক্ট, ব্যক্তিবাচক অবজেক্ট, আর এটা কি বস্তুবাচক অবজেক্ট, ঠিক আছে? তাহলে দেখো I show him birds অথবা I show him a bird, আমি তাকে পাখি দেখাই অথবা আমি তাকে একটি পাখি দেখাই বা আমি তাকে পাখিগুলো দেখাই, একই বিষয়, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে কি আমি তাকে পাখি দেখাই। তো এখন দেখো কেমন ভাবে এই ম্যানারটা বসাতে হবে, তারপরে কি বসাতে হবে? প্লেস, তারপরে বসাতে হবে কি টাইম। এখন sentence যদি তোমার বড় থাকে তখন তোমাকে ইংলিশ লেখার ক্ষেত্রে এই স্টাইল লিখতে হবে। প্রথমে লিখতে হবে এম, তারপর হবে পি, তারপর হবে কি T, M P T, manner place time, এই স্টাইলে হবে। আমি তাকে পাখি দেখাই, কোথায় দেখাই? দেখো তোমার কি হতে পারে সমুদ্র সৈকতে অথবা রাস্তার পাশে অথবা তোমার হতে পারে কোনো একটা জায়গাতে। এখন তোমার জায়গার নাম বলতে হবে, তখন তাকে কেমন ভাবে দেখায়? শান্তভাবে হতে পারে অথবা কি কুৎসিতভাবে হতে পারে অথবা কি ধীরস্থিরভাবে অথবা সুন্দরভাবে। আচ্ছা ধরো আমি সেন্টেন্সটাকে আরেকটু বড় করি, কিভাবে তোমাদের সেন্টেন্সগুলো বড় করতে হয়, ট্রান্সলেশন কিভাবে করতে হয়, এই বিষয়টা একটু খেয়াল করো। আমি তাকে পাখি দেখাই, আচ্ছা, আমি সেন্টেন্সটাকে একটু বড় করে ফেলি। দেখো, এই যে আমরা তো এটা করতে পারলাম। দেখো, এখন সেন্টেন্সটাকে আমরা একটু বড় করি। দেখো, আমি একটু ছোট করে লিখতেছি যাতে করে তোমাদের পুরো সেন্টেন্সটা বোঝা যায়। দেখো, সবাই একটু খেয়াল করো। দেখো, আমি তাকে প্রতিদিন বিকেলবেলা শান্তভাবে, দেখো, আমি তাকে প্রতিদিন বিকালবেলা শান্তভাবে সমুদ্রের তীরে, দেখো, আমি তাকে বিকেলবেলা শান্তভাবে, আমি তাকে প্রতিদিন বিকেলবেলা শান্তভাবে সমুদ্রের তীরে পাখি দেখাই, পাখি দেখাই। এখন তোমাদের সেন্টেন্সটা থাকবে এই যে এমন। দেখো, প্রথমে কি বসাবো আমরা? এমপিটির প্রথমে কি বসাবো? এম বসাবো। এম দ্বারা কি? Manner. I show him bird. তাহলে আমাদের শান্তভাবে ইংলিশ কি হবে বলো তো সবাই? তোমরা তো অলরেডি করছোই। তাহলে কি হবে? পিসফুলি। দেখো, I show him bird, আমি তাকে কি করি? পাখি দেখাই। কেমন ভাবে দেখাই? শান্তভাবে। তাহলে শান্তভাবে ইংলিশটা কি? পিসফুলি। দেখো, পিসফুলি, এই যে কি শান্তভাবে। তাহলে আমরা শান্তভাবে ইংলিশটা পেয়ে গেলাম। তাহলে আমরা প্রথমে কি পেলাম? এম পেয়ে গেলাম। তারপরে কি বসাবো? প্লেস বসাবো। কোথায় দেখাই বলো তো? দেখাই সমুদ্রের তীরে। তাহলে এই লাগতো কি? On the sea shore, on the sea shore মানে কি সমুদ্রের তীরে। অন the sea শোর মানে কি সমুদ্রের তীরে। প্রতিদিন বিকেলবেলা, তাহলে কি লিখতে পারো? এভরিডে ইন আফটারনুন দিতে পারো, এভরি ডে ইন আফটারনুন অথবা অ্যাট এভরি আফটারনুন, এটাও দিতে পারো। প্রতিদিন বিকেলবেলা, এটা এভাবে দিতে পারো, অ্যাট এভরি আফটারনুন। দেখো, অবশ্যই ট্রান্সলেশন হবে অ্যাট এভরি আফটারনুন। দেখো, এটাও দিতে পারো। বলো ক্লিয়ার কিনা? আমি কিন্তু চেষ্টা করতেছি তোমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। This is the basic of English translation. এটা কিন্তু ইংলিশ ট্রান্সলেশনের বেসিক।